এটা কি ধরনের খবর? এটা কি ধরনের খবর? এই যে বলছি পুনর্বিবেচনা হতে পারে শিক্ষার্থীদের কালকের কর্মসূচি, অর্থাৎ ওই যে একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার থেকে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওরা সেখানে একেবারে মানে নতুন সংবিধানের রূপরেখা প্রণয়ন করে নতুন একটা ডিক্লারেশন দিবে। এবং ওই যে এক সমন্বয়ক বললো যে এখানে মুজিববাদের কবর রচিত হবে, এটা তো আমি বুঝলাম না। মুজিববাদ বলে কোনো কিছু আছে নাকি? মুজিববাদ বলে তো কিছু আছে, আমার তো আমি তা তো জানি না। এখন মুজিববাদ বলতে যেটা হচ্ছে সেটা হলো যে সেই পাকিস্তান পিরিয়ডে বঙ্গবন্ধু উনি বস্তুত বাংলাদেশের এই অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের যে স্বাধিকার আন্দোলন, তারপরে নিজেদের অধিকার এবং ন্যায্য দাবি, এগুলো আদায় করার এই এই দাবিগুলো, তাই না? তো এটাকেই অবশ্য পরবর্তীতে বলা হচ্ছে যে মুজিববাদ, এবং তার প্রেক্ষিতেই কিন্তু পরবর্তীতে একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধটা হয়। তাহলে মুজিববাদ বলতে তো একাত্তর সালে মানে মুক্তিযুদ্ধই বুঝায় নাকি? তখন এইটার কবর রচনা করতে যাচ্ছে, বুঝলাম না তো। অর্থাৎ বাংলাদেশে বাংলাদেশ তাহলে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়নি, এটাই তারা বলতে চাচ্ছিল। তো এখন যাই হোক, সেটা তারা কবর রচনা করুক আর যাই করুক, এখন তারা হঠাৎ করে এটা পুনর্বিবেচনা করতেছে কেন? হঠাৎ করে তাদের কি হলো? অর্থাৎ তারা তাদের কর্মসূচি পরিবর্তন করার জন্যে চিন্তাভাবনা করছে। খবরে শুনলাম তারা নাকি মিটিংয়ে বসছে। তো মিটিংয়ে বসে কি তারা এটা করবে না নাকি? আবার খবরে বলল যে সরকারি নাকি উদ্যোগ উদ্যোগী হয়ে একটা জাতীয় ঐক্যমত তৈরি করে তারা এই জুলাই চেতনার একটা ঘোষণাপত্র ইয়ে করবে, প্রকাশ করবে। অর্থাৎ যে কাজটা এরা করতে চাচ্ছিল, সরকার বলছে ওই কাজটা আমরা করছি, তোমাদের এটা করার দরকার নেই। অর্থাৎ অন্য কথায় তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি তাদের কর্মসূচি থেকে পিছিয়ে যাচ্ছে? প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে বাঘের মতো ডাক দিয়ে বাঘের মতো ডাক দিয়ে এখন বিড়ালের মতো মিউ মিউ করে সরে যাওয়ার চেষ্টা কি কারণে করতে পারে? এটা একটা প্রশ্ন উঠতে পারে না? আমার কাছে মনে হয় যে এখানে প্রথমত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে তারা বুঝতে পারছে। আমি তো এখন আসলে বাংলাদেশে নাই, অতএব আমি জানিও না যে ঘটনাটা কীরকম, অর্থাৎ কত ছাত্র এবং জনতা এদের পিছনে এখানে আছে, অর্থাৎ এরা ডাক দিলে কত মানুষ সেখানে জড়ো হবে। তো এখন নাম্বার ওয়ান এ ধরনের একটা সম্ভাবনা কি এরকম এরকম যে ওরা ডাক দিল একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে তেমন লোকজন জড়ো হবে না, অর্থাৎ এরা যত বড়ই হুঙ্কার দিক অবশেষে বিভিন্ন কর্নার থেকে তাদের যে সাড়া, তারা মনে হয় আশানুরূপ সাড়া তারা পায়নি। হয়তো কয়েকশো লোক টোক জড়ো হতে পারে, তো এটা তো হাস্যকর হয়ে যাবে। এবং এরপর তাহলে এই সমন্বয়কদেরকে তো আর জনগণ পাত্তা দিবে না। এরা বিশাল ডাক দিয়ে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে তারা জড়ো হওয়ার ডাক দিল আর কি। তো এখন পরবর্তীতে যে দেখে যে কয়েকশো হাতে গোনা, তো এটা তো খবরে প্রচারিত হবে, তাই না? তো তাহলে পরবর্তীতে তো এদেরকে কেউ পাত্তা দিবে না। এখন তো ডাক ডোক দেয় না, এমনি এমনি চলে। এখন তো মোটামুটি ওই যে আগের জোশের উপরেই আছে। অতএব নিজেদের শক্তি যে কমে গেছে এটা প্রকাশ না করাই ভালো। মনে হয় এই ধরনের কেউ বুদ্ধিশুদ্ধি দিয়েছে যে এই করতে যেও না, তাহলে তোমাদের কিন্তু পরবর্তীতে কেউ আর মানবে না, এরকম একটা হতে পারে। আর দুই নম্বর যে জিনিসটা হতে পারে, এটা তো আসলে একটা জাতীয় জীবনে আর একটা দুর্যোগের একটা ঘনঘটা তৈরি হয়েছিল। সব সব ধরনের কর্নার থেকে এটাই আলাপ আলোচনা হচ্ছিল যে এই যে যেটা করতে যাচ্ছে এটা তো দেশকে আর একটা সংঘাতের দিকে নিয়ে যাবে, তাই না? কারণ এখন সত্যিকার অর্থে এই অন্তর্বর্তীকালীন সরকার বা বৈষম্য বিরোধী ছাত্র যারা, তাদের সাথে বর্তমানে মাঠে থাকা সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপি, তারা তো তেমন সম্পৃক্ত না, বরং এদের বিরোধিতা করছে, তাই না? বিরোধিতা করছে। তাহলে হয়তো এমনও হতে পারে যে এরা আশঙ্কা করছে এরা ওখানে জড়ো হলে এই ছাত্রদল, তারপরে যুব দল এবং বিএনপির লোকজন গিয়ে ওখানে হামলা চালাতে পারে, এবং তখন কিন্তু তখন কিন্তু কাউকেই রক্ষা করার জন্য পুলিশ, বিডিআর, মিলিটারি যাবে না। এটা হয়তো এরা টের পেয়েছে, বা প্রশাসন থেকে বা মিলিটারিদের থেকে, পুলিশ থেকে হয়তো জানিয়ে দেওয়া হয়েছে, বা সামহাও তাদেরকে বলে দেওয়া হয়েছে যে দেখো তোমরা এখানে যদি আন্দোলন করো, অর্থাৎ সমাবেশ করো, তোমাদের উপরে কিন্তু এই ঘটনা ঘটতে পারে। যুবদল, তারপরে ছাত্রদল, এরা কিন্তু আক্রমণ করতে পারে, এবং এটা কিন্তু খুবই স্বাভাবিক। কারণ এরা যদি এখনও এরকম জনসভা টভা করে হুঙ্কার টুঙ্কার দেয়, ডাকডোক দেয়, আর সেখানে যদি বিএনপি তারা এদেরকে প্রতিহত না করে, তাহলে তো বিএনপির রাজনৈতিক অস্তিত্ব নিয়ে টানাটানি পড়বে, তাই না? অর্থাৎ তাদেরকে তো শক্তিমত্তা দেখাতে হবে যে এখন বৈষম্য বিরোধী নেতাদের কিন্তু আর ইয়ে নাই, আর কিন্তু দোষ নাই, আর দিন নাই, তাদের দিন শেষ। এখন দিন হলো বিএনপির। এটা প্রমাণ করতে গেলে তাদেরকে তো অবশ্যই মাঠে তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রদের কি প্রতিহত করতে হবে না? সেটাই তো, তা না হলে তো দেশের মানুষ আশ্বস্ত হবে না এবং বিএনপির যে নেতাকর্মী আছে তারাও উজ্জীবিত হবে না। সুতরাং এখানে একটা বিশাল সংঘর্ষ হওয়ার একটা একটা মনে হয় যে সম্ভাবনা তৈরি হয়েছিল, আশঙ্কা তৈরি হয়েছিল, যেটা তাদেরকে বলে দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে হয়তো বিএনপি অনেক বেশি লোকজন নিয়ে সেখানে হামলে পড়লে তাহলে বৈষম্য বিরোধী ছাত্রদের অনেকে আহত নিহত হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। মজা কথা হচ্ছে একটা বিশাল সংঘর্ষের আশঙ্কা থেকে হয়তো প্রশাসনিক বা সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে তোমরা ওখানে জড়ো হইও না। এইটা এটা হলো দ্বিতীয় সম্ভাবনা। আর তৃতীয় সম্ভাবনা আমি জানি না, এটা সঠিক হলে হতেও পারে, জাস্ট আমার কাছে মনে হলো আর কি। অবশেষে হয়তো সেনাবাহিনী প্রধান মনে করছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিগত এই পাঁচ মাস ধরে যা যা কর্মকাণ্ড এই বাংলাদেশে করছে, that's enough, এবং গোটা দেশ স্থবির হয়ে গেছে, দেশের অবস্থা কিন্তু একেবারে শোচনীয়। বাংলাদেশ অর্থনৈতিকভাবে আস্তে আস্তে দেউলিয়া হওয়ার দিকে যাচ্ছে এবং একই সাথে বৈদেশিক ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের অভাব অভিযোগ বেড়ে যাচ্ছে এবং তার একটা অন্যতম কারণ হলো এই বৈষম্য বিরোধী ছাত্রদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড। বিশেষ করে তারা ওই যে সময় টেলিভিশন না কোন জায়গায় গিয়ে বলছে এই এই পাঁচজনকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। তারপরে এরা তো বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন সরকারি অফিসে গিয়ে ওই একই কর্মকাণ্ড করছে না। তো এরা নিজেদেরকে এরা এরা দাবি করতো যে শেখ হাসিনা হলো ফ্যাসিস্ট, কিন্তু গত পাঁচ মাস ধরে এরা যে কর্মকাণ্ড করছে, আমরা ওই শেখ হাসিনার গত ষোলো বছরে শাসনে তো এরকম দেখিনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষদেরকে তারা চাকরি টাকরি মানে বরখাস্ত করছে বা হয়তো তাদের পদোন্নতি আটকে দিয়েছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু এত নগ্নভাবে ষোলো বছরে কেউ কেউ অপদস্থ হয়েছে বা চাকরিচ্যুত হয়েছে আমরা দেখি নাই, যেটা নাকি গত পাঁচ মাসে এই সমন্বয়করা করছে। তো এর ফলে এর ফলে হয়তো সেনাবাহিনীর মধ্যে বা সেনাবাহিনী প্রধানের মধ্যে একটা চৈতন্য জাগ্রত হয়েছে যে এনাফ is enough, যথেষ্ট হয়েছে, এখন বাংলাদেশকে আর সংঘাতের দিকে নিয়ে যাওয়া যাবে না। আর এই সমন্বয়করা এই অনুষ্ঠানটা করে যদি ঘোষণা দিয়ে একটা কিছু করে ফেলে, দেশে আর একটা সংঘর্ষের সূত্রপাত হবে, দেশ আরও খারাপের দিকে যাবে। হয়তো এই চেতনা থেকে সেনাবাহিনী প্রধান বা সেনাবাহিনীর তরফ থেকে মনে হয় যে বৈষম্য বিরোধী ছাত্রদের বলে দেওয়া হয়েছে যে তোমরা এই ধরনের এই কর্মসূচি প্রত্যাহার করো, এইগুলো করে দেশকে আর অরাজকতার দিকে নিয়ে যেতে দেয়া হবে না। আমার মনে হয় যে এ ধরনের একটা সতর্ক বাণী এদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এবং একই সাথে তারা হয়তো বুদ্ধি দিয়েছে সরকারকে যে ঠিক আছে, ওদের এটা করার দরকার নেই, তো সরকারের তরফ থেকে একটা ঘোষণাপত্র তৈরি করে সেটা প্রচার করা হোক। এবং যার ফলেই আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার দপ্তরের প্রেস সেক্রেটারি সে কিন্তু সেটাই বলল যে জাতীয় ঐক্যমত তৈরি করে জুলাই চেতনার একটা ঘোষণাপত্র তারা অতি শীঘ্র তারা প্রচার করবে, একটা দিনক্ষণ তারিখ নির্ধারণ করে। অর্থাৎ অন্য কথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ডাক, তাদেরও একটু মুখ রক্ষা হলো, আবার ওদিকে এই জুলাই চেতনারও একটা বহিঃপ্রকাশ ঘটলো। এরকম আমার কাছে তো এরকমই মনে হচ্ছে। কিন্তু সরকার বলছে যে ঐক্য, জাতীয় ঐক্য তৈরি করে, তো জাতীয় ঐক্য তৈরি করলে তাদের সাথে কেউ যাবে বলে তো মনে হয় না। আমার তো মনে হয় না এখন জামাত ইসলামও তাদের ডাকে যাবে, বিএনপি তো মোটেই যাবে না, কারণ তাদের বক্তব্য হলো যে এসব চেতনা টেতনা বাদ, এখন যত দ্রুত সম্ভব ইলেকশন দাও, কোনো সংস্কারটার দরকার নাই, যা সংস্কার এগুলো আমরা করব, এটা আমরা বুঝবো, তোমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা করার দরকার নেই। আর তারা তো বলেও দিয়েছে যে সরকার যতই সংস্কারটার এটা ওটা করুক, এগুলো তো বৈধ হবে না, কারণ পরবর্তীতে যারা ইলেকশনে জিতে আসবে তারা যদি ওই সংসদে পাশ না করে তাহলে তো এ সমস্ত সংস্কার তো অর্থহীন, তাই না? গত কয়েকদিন ধরে আমরা দেখলাম যে বিএনপি মোটামুটি এই বিষয়গুলো পরিষ্কার করে দিয়েছে। অর্থাৎ অন্য কথায় আস্তে আস্তে এই বিএনপির মোহভঙ্গ হচ্ছে, অধৈর্য হয়ে যাচ্ছে এবং বিএনপি টের পাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বস্তুত আওয়ামী লীগকে তো অনেক আগেই মাইনাস করছে, এখন বিএনপিকেও মাইনাস করার তালে আছে এবং তাদের এই উৎসাহ উদ্দীপনা এখন সমন্বয়করা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে এবং ভবিষ্যতে ওই শেখ হাসিনা স্টাইলের হয়তো কোনো একটা ইলেকশন করে ম্যানিপুলেশন করে তাদেরকে হয়তো ক্ষমতায় বসাতে চাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এই বিষয়গুলো একটু দেরি হলেও মনে হয় যে বিএনপি উপলব্ধি করতে পারছে, এই জন্য তারা আরও বেশি অধৈর্য হয়ে যাচ্ছে। কিছু কিছুকাল আগেও তারা বলতো যে ঠিক আছে, যতদিন সময় লাগে লাগুক, অসুবিধা কি, কিন্তু এখন আর বিএনপি অন্তর্বর্তীকালীনকে কোনো সময় দিতে রাজি না। কারণ বিএনপি তো বুঝেই গেছে সময় চাওয়ার অর্থ হচ্ছে তাদের রাজনৈতিক দলটা গঠন করে একেবারে সর্বস্তরে স্ট্যাবলিশ করার সময় দেওয়া। এই এখানে অন্তর্বর্তীকালীন সরকার ওই সংস্কারের নাম করে জাস্ট সময় ক্ষেপণ করতে চাচ্ছে, শুধুমাত্র তাদের উৎসাহ উদ্দীপনায় যে রাজনৈতিক দল যেটা গঠন করতে যাচ্ছে সেটাকে এস্টাবলিশ করার সময় চাচ্ছে আর কি সংস্কারের নামে। বিএনপি অবশেষে এটা বুঝতে পারছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার এখন যে বলছে যে তারা জাতীয় ঐক্য তৈরি করে জুলাই চেতনার বাস একটা ঘোষণাপত্র দিবে, তো এখানে জাতীয় ঐক্যকে আওয়ামী লীগ তো নাই, যাদের নাকি প্রায় আটত্রিশ উনচল্লিশ শতাংশ ভোট আছে, তাই না? একটা বৃহৎ জনগোষ্ঠী, তারা নাই। তারপরে বিএনপিও থাকবে না, তাদেরও তিরিশ পার্সেন্ট ভোট। তাহলে হলো হলোটা কি almost seven more than seventy five percent জনগণ যদি এই ঐক্যে না থাকে, ডাকে সাড়া না দেয়, তাহলে এখানে অন্তর্বর্তীকালীন সরকার কী ধরনের ঐক্য তৈরি করে তারা ঘোষণাপত্র দিবে কে জানে। বাট তারা দিক, অসুবিধা নাই। কিন্তু আমার কাছে যেটা মনে হলো যে এই অন্তর্বর্তী এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কেন পিছু হটে গেল বা হঠাৎ হয়তো চিন্তাভাবনা করছে, কারণ তারা নাকি মিটিং করছে এবং যেটা মনে হচ্ছে যে তারা একত্রিশ ডিসেম্বর যে কর্মসূচি ঘোষণা দিয়েছিল এটা করবে না। তো কি কি কারণে তারা এটা করবে না সেটা আমি মোটামুটিভাবে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।